যতই চেষ্টা করুন না কেন, আর যতই ফুঁক দিক না কেন, আর যতই আপনি যাই করুন না কেন, ভাঙড় এবং ক্যানিংয়ে বিরোধীদের জামানত জব্দ হবে। তৃণমূল কংগ্রেস মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে এই দুটো সিট মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে নেবে। অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জটা চ্যালেঞ্জ করলাম, আশা করি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন। আর যদি বুকের পাটা থাকে, এসে ভাঙড়ে দাঁড়িয়ে পড়ুন। ওই দালালদের দালালতি না করে নিজেরা এসে দাঁড়িয়ে পড়ুন, তবে বলবো বাপের বেটা। আমি অনুরোধ করব, শুধুমাত্র মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে মুসলমান সমাজটাকে বিপদে পরিচালিত করবেন না। ফুরফুরা শরীফকে ঢাল করে, মোজাদ্দেদে জামান দাদা হুজুর কেবলাকে ঢাল করে নিজেদের পকেট ভরবেন না, এটা আমি অনুরোধ করব। আমার চ্যালেঞ্জ রইল, যদি কারোর বুকের পাটা থাকে, এই তিনটে চারটে ভণ্ডর ভাঙড় ক্যানিংয়ে এসে দাঁড়িয়ে পড়ুন। তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত আছে আপনাদের সঙ্গে মোকাবিলা করার জন্য। 1 ইঞ্চি জমি যতই গালাগালি দিন, যতই ফুঁক দিন, যতই শুকনির মতো উপর থেকে ওই শুকনির, কি বলে, অভিশাপে যদি গরু মরত, একটা কথা আছে না, তা যতই অভিশাপ দিন না কেন, কোনো কাজ ভাঙড় ক্যানিংয়ের মাটিতে হবে না। অন্য জায়গায় দেখুন, ভাঙড় ক্যানিংয়ের মাটিতে আমাদের লড়াই, আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে অনুরোধ করব, এই লড়াইটা হলো এই ধর্মের যে কালোবাজারি দু চারটে আছে, সেই দালালদের বিরুদ্ধে লড়াই। সে বিজেপি হতে পারে, সে আইএসএফ হতে পারে, সেই দালালদের বিরুদ্ধে আমাদের লড়াই। তাই ভাঙড়কে রক্ষা করতে গেলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভাঙড়ের সমস্ত মানুষকে, ক্যানিংয়ের সমস্ত মানুষকে এক হওয়ার জন্য আমি আবেদন রাখবো। এটা আপনাদের মাধ্যমে সকলের কাছে আমি আবেদন করছি।